বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে ব্রিটিশ সরকারের ভারত শাসন এবং বিভিন্ন সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। পুরো আয়োজনটির সাথে থাকুন এবং মন দিয়ে দেখতে থাকুন। ভারতে খাজনা আইন পাশ করা হয় কত সালে? ভারতে খাজনা আইন পাশ করা হয় 1959 সালে, সরি 1859 সালে। সর্বশেষ মোগল সম্রাট কে ছিলেন? সর্বশেষ মোগল সম্রাট ছিলেন হচ্ছে দ্বিতীয় বাহাদুর শাহ। ভারত বন্ধু নামে পরিচিত রিপন কর্তৃক গঠিত শিক্ষা কমিশনের নাম কি? ভারত বন্ধু নামে পরিচিত রিপন কর্তৃক গঠিত শিক্ষা কমিশনের নাম হচ্ছে হান্টার কমিশন। ফকির সন্ন্যাসী বিদ্রোহের প্রধান নেতা ও সংগঠক ছিলেন কে? ফকির সন্ন্যাসী বিদ্রোহের প্রধান নেতা এবং সংগঠক ছিলেন ফকির মজনু শাহ। বঙ্গভঙ্গ রদ করেন কে? বঙ্গভঙ্গ রদ করেন হচ্ছেন হার্ডিংস। 1911 সালে তিনি বঙ্গভঙ্গ রদ করেছিলেন। ব্রিটিশ ভাইসরয়দের মধ্যে সবচেয়ে বেশি সাম্রাজ্যবাদী কে ছিলেন? মিস্টার ডালহৌসি ছিলেন ব্রিটিশ ভাইসরয়দের মধ্যে সবচেয়ে বেশি সাম্রাজ্যবাদী। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় ছিলেন হচ্ছে mister Mountbatten. Mister Lytton arms act প্রবর্তন করেন কত সালে? 1878 সালে লিটন আর্মস অ্যাক্ট প্রবর্তন করেন। বঙ্গপ্রদেশকে বেঙ্গল আসাম প্রদেশে বঙ্গপ্রদেশকে বেঙ্গল এবং ও আসাম প্রদেশে বিভক্ত করেছিলেন কে? কার্জন বঙ্গপ্রদেশকে বেঙ্গল এবং আসাম প্রদেশে বিভক্ত করেছিলেন। এখন থাকছে সংস্কার আন্দোলন এবং বাংলার জাগরণ। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছেন হাজী শরীয়তুল্লাহ। ফরাজি আন্দোলনকে রাজনৈতিক আন্দোলনের রূপ দেন হচ্ছে দুদু মিয়া। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এই উক্তিটি কে করেছিলেন? এই উক্তিটি করেছিলেন হচ্ছে দুদু মিয়া। গঙ্গাসাগরের সন্তান বিসর্জন এবং শিশু কন্যা হত্যা নিষিদ্ধ করেন কে? ব্রিটিশ শাসক উইলিয়াম বেন্টিক গঙ্গাসাগরের সন্তান বিসর্জন ও শিশু কন্যা হত্যা নিষিদ্ধ করেছিলেন। আলীগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আলীগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে স্যার সৈয়দ আহমদ খান। ভারতে মুসলমানদের প্রথম সমিতির নাম কি? ভারতে মুসলমানদের প্রথম সমিতির নাম মোহামেডান লিটারেরি সোসাইটি।
সঙ্গেই থাকুন। পরের প্রশ্ন, মোহামেডান লিটারেরি সোসাইটি প্রতিষ্ঠাতা কে ছিলেন? মোহামেডান লিটারেরি সোসাইটির প্রতিষ্ঠাতা ছিলেন নবাব আব্দুল লতিফ। সৈয়দ আমির আলী রচিত বিখ্যাত গ্রন্থ কী ছিল? সৈয়দ আমির আলী রচিত বিখ্যাত গ্রন্থ ছিল হচ্ছে the spirit of Islam. Young বেঙ্গলের প্রবক্তা কে ছিলেন?
জাল আসবে না, ওই ভাই বোন দুজনে
ইয়াং বেঙ্গলের প্রবক্তা ছিলেন হচ্ছে হিন্দু কলেজের শিক্ষক লিও হেনরি ডিজো রোজারিও।
করে বাদ ওই বৃষ্টিতে তারপরে
ইয়াং বেঙ্গলটা কি? ইয়াং বেঙ্গল ছিল হচ্ছে
সানসেট ব্যবসা করে একদিন ঠিক আছে,
ইংরেজি ভাবধারা পুষ্ট বাঙালি যুবক।
জামাইকে সাথে নেবো, নিয়ে যায় একবারে।
বাংলায় মুসলমানদের মধ্যে আধুনিক শিক্ষা প্রচলনের জন্য অগ্রণী ভূমিকা পালন করেছিলেন কে? বাংলায় মুসলমানদের মধ্যে আধুনিক শিক্ষা প্রচলনের জন্য অগ্রণী ভূমিকা পালন করেছিলেন হচ্ছে নবাব আব্দুল লতিফ।
বলা খাওয়া।
ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে যে চাকমা জুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন তার নাম কি ছিল? ব্রিটিশ বণিকদের বিরুদ্ধে একজন চাকমা জুমিয়া নেতা বিদ্রোহের পতাকা উড়িয়েছিলেন, তার নাম ছিল হচ্ছে জুম্মা খান। কার নেতৃত্বে বাঁশের কেল্লা ধ্বংস হয়?
মাছ ওই।
তিতুমিরের বাঁশের কেল্লা ধ্বংস হয়েছিল লেফটেন্যান্ট কর্নেল স্টুয়ার্টের নেতৃত্বে। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। প্রতিদিনই এই চ্যানেলে ভিডিও আসছে, প্রতিদিনের ভিডিওগুলো দেখুন, আপনার একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।